কাকনের বিয়ে ভাঙার আগেই দিব্যা আর বরুণ ধরা পড়ে গেল দুর্গার কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দিব্যাকে বৈদেহী বলতে থাকে, শোনো, দুর্গাকে আমি দেখেছি, দুর্গাকে আমি চিনি, বুঝতে পেরেছো? দুর্গার সঙ্গে আমার কথা হয়ে গেছে। বোর্ড অফ ডিরেক্টরের মিটিং এ আমি দুর্গাকে নিয়ে আসবো, আর আমি বসবো দুর্গা দায়িত্বে। দুর্গাকে আমি যা বলবো দুর্গা তাই শুনবে। দুর্গাকে আমি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, বুঝতে পেরেছো? তখন দিব্যা বলতে থাকে, না বৈদেহী মুখার্জি, আপনি না একটা ঘোরের মধ্যে আছেন, ওরকম কিছুই হবে না। আপনি বুঝতে পারছেন না, আপনি যাকে দুর্গা ভাবছেন সে কিন্তু দুর্গা নয়, আপনাকে ভুল ভাবানো হচ্ছে। কারণ ওই সুকান্ত ওয়ার্ড বয়, সে কিন্তু আমাকে বলেছে দুর্গা জগদ্ধাত্রীর মতো হুবহু এক দেখতে, শুধুমাত্র জগদ্ধাত্রীর বয়সটা একটু বেশি, দুর্গার বয়সটা কম, বুঝতে পেরেছেন? না হলে ওদের দেখতে কিন্তু হুবহু এক। তার জন্যই তো দুর্গা সেই সুযোগটাই নিচ্ছে আর চারদিকে একটা অদ্ভুত একটা জাল বিছিয়ে রেখেছে। তখনই বৈদেহী বলতে থাকে, না, আপনার কথা কোনো ভিত্তি নেই, আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন? আপনি অযথাই কেন গল্প বানাচ্ছেন? তখনই দিব্যা বলতে থাকে, আপনি বিশ্বাস না করলে ওয়ার্ড বয় সুকান্তর সঙ্গে কথা বলুন। তখনই বৈদেহী বলতে থাকে, ঠিক আছে, আপনি কি ওর সঙ্গে আমাকে কথা বলিয়ে দিতে পারবেন? তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ চলুন। তারপরে ওয়ার্ড বয় সুকান্তর কাছে নিয়ে গেলেই দেখা যাবে সেখানে সুকান্ত নেই। তখনই দিব্যা দিব্যার লোকদেরকে অজ্ঞান অবস্থায় দেখতে পায় আর বলতে থাকে, কি হলো, এখানে তো ওয়ার্ড বয় সুকান্ত ছিল, কোথায় চলে গেল? তখন নিজের লোকদেরকে উঠানোর চেষ্টা করে দিব্যা, কিন্তু কেউ উঠতে চায় না। তখনই বৈদেহী দিব্যার উপর রেগে যায় আর বলতে থাকে, আষাঢ়ে গল্প বলবেন না, বুঝতে পেরেছেন? এখানে তো কেউই নেই, আর এভাবে না আমাকে ডেকে নেবেন না। আপনার জন্য আমার পরিবার আমাকে ভুল বুঝছে, বাড়িতে একটা অনুষ্ঠান, তাই প্লিজ আমাকে আর ডাকবেন না আপনি। এই বলে বৈদেহী সেখান থেকে চলে যায়। তখনই দিব্যা বলতে থাকে, কোথায় চলে গেল সুকান্ত? তখনই দুর্গা দিব্যাকে ফোন করে। তখন দিব্যা ফোনটা ধরলেই ওই পাশ থেকে দুর্গা বলতে থাকে, কি কাকিমা? তখনই দিব্যা বলতে থাকে, এই কাকিমা কাকে বলছো, কাকিমা কাকে বলছো? তখনই দুর্গা বলতে থাকে, আপনিই তো কাকিমা, কি ওয়ার্ড বয় সুকান্তকে খুঁজছেন নাকি? সুকান্ত তো এখন আমার কাছে, একদম ভ্যানিশ করে নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন? তখন দিব্যা বলতে থাকে, মানে মানে কি, তুমি কে? তখন দুর্গা বলতে থাকে, আমি দুর্গা, দুর্গা মুখার্জি, সেই ছোট ভার্সন, ভুলে গেলেন? তখনই দিব্যা ভয় পেয়ে যায়। তখন দুর্গা বলতে থাকে, আপনার না শেষ সময় চলে এসেছে, বুঝতে পেরেছেন? আপনার পতনের শেষ সময় চলে এসেছে, এবার আপনাকে আমি উচিত শিক্ষা দেব, এমন ভাবে শিক্ষা দেব না যে সারা জীবন মনে রাখবেন, মাথায় একদম ঘোল ঢেলে ন্যাড়া করে তারপরে সারা শহর হাঁটাবো। তখনই দিব্যা রেগে যায় আর বলতে থাকে, সেট আপ, তোমার এত বড় সাহস, তুমি আমাকে এসব কথা বলছো? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আপনাকে বলছি তো, কারণ আপনার তো কোনো লজ্জা শরম নেই, লজ্জা বলতে আপনার নেই, তাহলে আর এসব কথা বলার চেষ্টাও করতেন না।
আর সুকান্ত, সুকান্ত তো এখানে পাউরুটি আর ঘূর্ণি খাচ্ছে, বুঝতে পেরেছেন? আপনি না ভুল করেছেন। আপনি কি ভেবেছিলেন ওয়ার্ড বয় সুকান্তকে ব্যবহার করে আপনি আমাকে ধরবেন? সেটা তো হবে না। তখনই দিব্যা বলতে থাকে, তুমি আমাকে চিনো না, তুমি আমাকে চিনো না দুর্গা। তখন দুর্গা বলতে থাকে, আমি চিনি, আপনার কথা না কেউ বিশ্বাস করবে না, কেউ না। আর আপনি কিছু প্রমাণও করতে পারবেন না। আপনাকে না এমন গোল খাওয়াবো যে সারা জীবন আপনার মনে রাখবে। শুধুমাত্র এখন আমি আপনাকে কিছু বলছি না, কারণ দুদিন পরে আমার দিদির বিয়ে, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, বিয়েটা মিটে যাক, তারপরে দেখবেন দুদিন পরে আপনার কি অবস্থা আমি করি। তখন দিব্যা বলতে থাকে, ওই আশাতেই থাকো, বুঝতে পেরেছো? এই বিয়েটা না হবে না, হতে দেবো না আমি। তখন দুর্গা বলতে থাকে, কে আটকাবে? আপনি? ওই আপনার বরুণ দাস? কিছুতেই আটকাতে পারবেন না। তখন দিব্যা বলতে থাকে, চ্যালেঞ্জ রইলো। তখন দুর্গা বলে, আপনাকেও আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বিয়েটা কিছুতেই ভাঙতে পারবেন না, আটকাবো আমি। আমার জন্ম কিন্তু এজন্যই হয়েছে, আপনাদের মতো অসুরকে বধ করার জন্য। যা শুনে দিব্যা ভয় পেয়ে যায়। তারপরে দুর্গা ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে কাকনের হলুদের শাড়িটা পাওয়া যাচ্ছিল না। তখন কৌশিকী বলতে থাকে, মা তুমি এত চিন্তা করো না, আলমারিতে আছে ওই শাড়িটা, আর ব্লাউজ না একদিনে ডিজাইনার এসে বানিয়ে দিবে, তুমি ভেবো না এত। তখন সমরেশ সেখানে চলে আসে। তারপর সমরেশ এসে কাকনকে বলতে থাকে, কাকন তুমি আমার দেওয়া শাড়িটা পরবে, ঠিক আছে? তখন কাকন বলে, ঠিক আছে। তখনই বৈদেহী বলতে থাকে, আচ্ছা শাড়িটা একটু সস্তা হয়ে গেল না, একটু এক্সপেন্সিভ দরকার ছিল না? তখন কৌশিকী বলতে থাকে, প্লিজ কাকিমণি এসব কথা একদম বলবে না, এটাতে দামের কোনো প্রশ্ন নয়, এটাতে সমরেশের ভালোবাসা আছে। তখনই বৈদেহী বলতে থাকে, তুমি আমার ভালোবাসা বিশ্বাস করো নাকি কৌশিকী? তুমি তো দামটাই সবসময় প্রেফার করো। তখন কৌশিকী বলতে থাকে, প্লিজ কাকিমণি এসব কথা একদম বলবে না। তারপরে কৌশিকী বলতে থাকে, আমার না একটু লকারে যেতে হবে, গয়না বের করে আনবো। তখন পৃথা বলতে থাকে, আমার জন্য না ভারী একটা গয়না নিয়ে আসবে, ঠিক আছে, আমি কালকে পরবো। তখন কৌশিকী বলতে থাকে, তুমি আমার ভারী গয়না কবে থেকে পরো পৃথা? কারণ এই যুগের মেয়েরা তো হালকা গয়না পরে। তখন পৃথা বলতে থাকে, কেন, তাতেও কি তোমার সমস্যা আছে নাকি? নাকি আমাকে ভারী গয়না দিতে তোমার সমস্যা আছে, আমি তোমার মেয়ে নই বলে? তখন কৌশিকী বলে, পৃথা এগুলো কেমন করে কথা বলছো? তখন সানভি বলে, পৃথা তুমি কিন্তু অত্যন্ত অসভ্য হয়ে যাচ্ছ, আর তুমি অশ্লীল ভাষায় কথা বলতে পারো না। তখন পৃথা বলতে থাকে, শোনো তোমরা না এই কৌশিকী মুখার্জিকে মানতে পারো, হুচুর হুচুর করতে পারো, কিন্তু আমি না ওকে মানি না, বুঝতে পেরেছো? তখনই কৌশিকী বলতে থাকে, তোমার দিন দিন ব্যবহার এত খারাপ হচ্ছে না পৃথা? তখন পৃথা বলে, তাতে কি হয়েছে, আমি তো এরকমই থাকবো। তখন এই বলে চলে যেতে লাগলে কৌশিকী বলতে থাকে, ঠিক আছে গয়না চলে আসবে। তখন পৃথা বলে, তিথার্থ করেছো তুমি আমাকে। তারপরে এই বলে চলে গেলে কৌশিকীর মুডটা পুরো খারাপ হয়ে যায়। তারপরে বৈদেহীকে দুর্গা ফোন করে, আর দুর্গা ফোন করেই বৈদেহীকে বলতে থাকে, কি ঠাম্মি? তখনই বৈদেহী বলতে থাকে, ঠাম্মি মানে কে তুমি? তখন দুর্গা বলে, আমি কে সেটা জানতে হবে না, কিন্তু এই যে আপনি প্ল্যানটা করছেন, চক্রান্তটা করছেন দিব্যা সেনের সঙ্গে বিয়েটা ভাঙার, সেটা কি আপনার ঠিক হচ্ছে? সেটা না আপনার ঠিক হচ্ছে না। আপনি এই যে সেজে গুজে দিব্যা সেনের কাছে গিয়েছিলেন সুকান্ত, ওয়ার্ড বয় সুকান্তর সঙ্গে দেখা করতে, সেটা কি হলো?
তখনই বৈদেহী বলতে থাকে, কে তুমি, কে কে তুমি? তখনই দুর্গা বলতে থাকে, আমি কে সেটা জানতে হবে না, সেটা জানতে হবে না। এই যে সে যে গোজে দিব্যা সেনের অফিসে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? তখনই বৈদেহী বলতে থাকে, কে তুমি বলো তো, তুমি আমাদের উপর নজর রাখছো, তোমার এত বড় সাহস? তখন দুর্গা বলে, নজর? নজর আর কি রাখবো, আপনি তো ওই যে মন্থরা বুড়ি, বুড়ি কুচুটি বুড়ি, আপনি না এই কুচুটি পানা বাদ দিয়ে দিন। এই কাকনদের বিয়েতে যদি কোনো রকম কোনো সমস্যা হয়েছে না, আর ওই বরুণ দাসকে যদি আপনি একবারও ঢুকতে দিন, তাহলে আপনার দশা আমি খারাপ করে দেবো। তখনই বৈদেহী বলতে থাকে, এই তুমি কেমন ভাষায় কথা বলছো? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি তো এমন ভাষাতেই কথা বলি, আর তাছাড়া আমি আসলে না এমন ঝড় উঠবে, ঝড় উঠবে। তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ ঝড় তো একটা উঠবেই। তারপরে দুর্গা বলতে থাকে, শুনুন ঠাম্মি, আপনি না কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, তাই তো বলছি সাবধানে থাকুন। আর তাছাড়া এই যে বিয়েটা ভাঙার জন্য এত চেষ্টা করছেন, সেই চেষ্টা না আপনার সফল হবে না, সফল হবে না আপনার। তখনই বৈদেহী কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তারপরে বৈদেহীকে আরো অনেক কথা বলতে থাকে দুর্গা, যা শুনে বৈদেহী চমকে যায়। আর সেগুলো বললে কৌশিকী, সানভি সহ সবাই হাসতে থাকে। তখনই কৌশিকী বলতে থাকে, কে কে ফোন করেছে কাকিমণি? তখনই বৈদেহী বলতে থাকে, তোমরা হাসছো? কথা শুনে দাঁত বের করে হাসছো? তখন কৌশিকী বলতে থাকে, না না কাকিমণি, আমরা হাসছি না তো। তারপরে দুর্গা বৈদেহীকে শাসায়, শাসিয়ে ফোনটা রেখে দিলে বৈদেহী বলতে থাকে, একটা মেয়ে যে কিনা আমাদের উপর নজর রাখছে, নজর রাখছে, ওর এত বড় সাহস আমাকে কিনা এসব কথা বলে। তখন কৌশিকী বলতে থাকে, ও আচ্ছা তোমাকে এসব কথা বলেছে তাই তো? তখনই সেখানে স্বয়ংভূ চলে আসে আর সে বলতে থাকে, কি হয়েছে? তখন বৈদেহী বলে, এই তো স্বয়ংভূ, তুমি কি করলে? হ্যাঁ, একটা মেয়ে এত কিছু করলো, হোলির দিনে এখানে চলে আসলো, জগদ্ধাত্রীকে প্রণাম করলো, তোমাকে ডেলিভারি ম্যান সেজে খারাপ খাবার দিয়ে গেল, তারপরেও তুমি তাকে খুঁজে বের করতে পারলে না। এখন দেখো আমাকে ফোন করছে, আমি দিব্যা সেন কি করছি, কে কখন কি করছি সবকিছু জানে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, দিব্যা সেন, দিব্যা সেনের কথা আপনি কি করে জানেন? তখনই বৈদেহী চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, জানে জানে স্বয়ংভূ জানে, অনেক কিছুই না জানে যেটা তুমি আমি জানি না। তখনই বৈদেহী বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকিমণি, তুমি যে দিব্যা সেনের অফিসে যাতায়াত করো সেটা কিন্তু আমরা সবাই জানি, সবাই জানি, কি উদ্দেশ্যে যাতায়াত করো সেটাও জানি, তাই এসব কথা একদম বলে লাভ হবে না, বুঝতে পেরেছো? তাই বিয়েটা না হতে দাও শুধু। তখনই বৈদেহী অবাক হয়ে যায়। তারপরে স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা জগদ্ধাত্রী শাড়িটা কোথায় দিন, আমি ব্লাউজ আনতে যাব। তখন সানভি বলতে থাকে, না আমি করে দেবো। তখনই স্বয়ং বলতে থাকে, না আমার স্ত্রীর শাড়ির ব্লাউজ আমি আনবো। তখন এই কথা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।